তোমরা যাকে সামনে দেখতে পাচ্ছ উনি হচ্ছে সৃষ্টির মা। আমরা যেহেতু সৃষ্টির ভাইকে টিকা দেওয়ার জন্য এনেছি, তাই উনি আমাদের সাথে এসেছেন। হ্যালো বন্ধুরা, এটা আমাদের ফার্স্ট ব্লগ, কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন প্লিজ।
দেখো গাইস, আমার ভাই আর আমার ফিথি, এটা হচ্ছে কাকু আর এটা আমি। অনেক সুন্দর করে ধান গাছ টাছ লাগাইছে।
এখানে রাস্তার ভিউটা অনেক সুন্দর ছিল, যা দেখতে অনেক মনোমুগ্ধকর।
পুরনো স্কুলে যাচ্ছি আমরা অনেক দিন পরে, অনেক বছর পরে। না, কত বছর পরে?
4 বছর পরে আমি আসতেছি।
আর আমি 3 বছর পরে আসতেছি।
আমি কয় বছর পরে আমি নিচে যাই না, হয় বেশি হবে,
1 বছর হবে।
আমার বেশি হবে, কারণ আমি তো স্কুল পড়ি না, আমি অনেক দিনে আসি না। আমি এটা আমাদের এখানে একটা মাদ্রাসা, মানে স্কুলের সেই মাদ্রাসার মসজিদ যেটাই বলো কিনা, সুন্দর আছে জায়গাটা। ও তো আগে ভাগে হাঁটে চলে যাচ্ছে, ঢং দেখা যাক, লাথি মারবো তো। আচ্ছা, এখানে ফ্রেন্ড একটা বাসা ছিল।
অল্প একটু এই সামনে যাই, একটা মোড় দিলেই যাবো আমরা। চলো।
তোমরা যাকে সামনে দেখতে পাচ্ছ উনি হচ্ছে সৃষ্টির মা। আমরা যেহেতু সৃষ্টির ভাইকে টিকা দেওয়ার জন্য এনেছি, তাই উনি আমাদের সাথে এসেছেন। আমরা এখানে স্কুলে পৌঁছে গিয়েছি অলরেডি। এটা হচ্ছে স্কুলের একটা খাল, আর এইখান দিয়ে স্কুলে যাওয়ার রাস্তা। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা একটা কবরস্থান। আর সামনে যাইতে যাইতে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর এটা একটা মসজিদ, আর এটা হচ্ছে আমাদের স্কুলে যাওয়ার রাস্তা। এইখানে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের একটা ফ্রেন্ড ছিল, ওর বাসা। দেখো এখানে ঝুলতেছে। সৃষ্টির বাইকের টিকা দেওয়ার ক্লিপগুলো নিতে পারিনি, তাই দেখাতে পারিনি। ওনাকে অনেক কান্না করেছে, কিন্তু দুঃখের বিষয় আমি তো ক্লিপ নিতে পারি নাই, তাই দেখাতে পারি নাই, তার জন্য সরি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এটা আগে অনেক সুন্দর ছিল, এখন নতুন করে হয়তো কিছু করতেছে, তাই এখন এরকম হয়ে আছে, তাই ভালো লাগছে না।
যাচ্ছি বাড়িতে। রাস্তার ভিউটা অনেক সুন্দর, সকালবেলার ভিউ অনেক সুন্দর লাগে। তো
ওরা দুইজন এখানে
মধ্যে গান শুনতে শুনতে যাচ্ছে, অনেক মজা করতে করতে। রাস্তার ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন একটা কোনো অনেক সুন্দর আমাদের বাড়ির ভিউগুলা। এখানে আমরা আচার খেতে খেতে বাড়িতে চলে যাচ্ছিলাম। এই খাদকদের অবস্থা দেখে আমার মনে হচ্ছে এরা জীবনেও কোনোদিন আচার খায় নাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো। আবার পরের একটাই ব্লগে দেখা হবে। Bye bye.